আসছে এক মজাদার ছবি, দারুণ ছবি, সপরিবারে দেখার মতো এই সিনেমা Sitaare Zameen Par. হ্যাঁ, তারে জমিন পরের পর Sitaare Zameen Par, না কোনো সিকুয়াল নয়, তবে আমির খান প্রযোজনা সংস্থার এই প্রোডাকশন অবশ্যই দর্শকদের মন ছুঁয়ে যাবে তা বলাই বাহুল্য। অন্তত ট্রেলারে তো এমনটাই দেখা যাচ্ছে। বারবার আমির খান তার প্রযোজনা সংস্থায় বেশ কিছু ব্যতিক্রমী ছবি নিয়ে এসেছে, যেমন দঙ্গল, তারে জমিন পর সহ আরও অনেক কিছু। এবার কিন্তু Sitaare Zameen Par, যেখানে আমির খান হচ্ছেন একজন বাস্কেটবলের প্রশিক্ষক। কোনো এক কারণে আমির খানের সেই প্রশিক্ষণ জীবন থেকে তাকে বেশ কিছু সময়ের জন্য সরিয়ে দেওয়া হয়। তাকে আদালত রায় দেয় যে তাকে একেবারে স্পেশাল মানুষজনদের বাস্কেটবলের জন্য তৈরি করতে হবে। আর এখানেই ঘটে বিপত্তি। ট্রেলার দেখে আপনি হাসিতে লুটোপুটি খাবেনই খাবেন, তার কারণ সেই স্পেশাল মানুষেরা তাদের কোচ আমির খানের সঙ্গে কীরকম ব্যবহার করছে দেখুন। সবকিছু মিলিয়ে আগামী বিশে জুন থিয়েটারে, অর্থাৎ আগামী বিশে জুন সিনেমা হলে আসছে আমির খান প্রযোজনা সংস্থার আরও একটি দারুণ ছবি Sitaare Zameen Par. অপেক্ষা রইল।